বলো, জিজ্ঞাসা করেন তো একটু, জিজ্ঞাসা করে একবার মুখে তো বলি না, জিজ্ঞাসা করছেন না, জিজ্ঞাসা।
না, টাকা দিতে হবে না।
আসামিদের ভ্যানে তোলা হচ্ছে, অভিযুক্তকে।
লম্বা পাওয়া যাবে।
এটার উপর চাপা, এটা চাপা, এটার উপর চাপা,
একটু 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 পিছিয়ে পিছিয়ে আসুন, একটু পিছিয়ে আসুন।
সব কটা তোলার পর গেটটা একটুখানি খুলে রাখবেন, ছবিটা নিয়ে নেবো।
দেখি গেটটা একটু খুলে রাখুন, আমি ছবিটা নিয়ে নিই।
একটু এক মিনিট সবলবাবু, এক মিনিট, এক মিনিট, একটু ছবিটা তুলে নিয়ে একটু সব কটা।
একবার একবার। আরে বাবা, যেতে হবে তো নাকি আমাদের?
নিয়ে যাবে তখন জায়গায়।
কি হয়েছিল? পুলিশ এসেছিল?
আমি কিছু দেখিনি, আমি দেখলাম সামনে একটা গাড়ি, মানে ভাবলাম কাস্টমার আছে সব, মানে চা খাবেন দিয়ে চলে যাবেন। তা আমি ভাবছি মানে এটা কি সাদা রঙের গাড়ি আছে, মানে তারপর দেখছি ব্যাগগুলো নামিয়েছেন, স্যারগুলো এসেছে, ব্যাগগুলো নামিয়েছেন। এই ব্যাগে কী আছে না স্যার আমি এখন পর্যন্ত আমার স্যার আমাকে যেতেও দেয়নি, আমি জানিও না।
মানে ওই যাদেরকে ধরেছে পুলিশ ব্যাগে ব্যাগ নিয়ে, তারা কিসে আসছিল?
ও গাড়ি করে নামতে দেখলাম, এই সামনে গাড়িতে দাম নামতে, ওই টাটা সুমো ছিল।
কি গাড়ি ছিল? টাটা সুমোতে।
হ্যাঁ, নামতে, হ্যাঁ, যেই গাড়িতে এখন নিয়ে গেছে সেই গাড়িতে দেখতে পেলাম।
ওরা মানে যাদেরকে ধরেছে তারা টাটা সুমো ছিল না, যাদেরকে ধরলো তারা কি গাড়িতে ছিল?
এই গাড়ি সাদা রঙের গাড়িতে ছিল।
ওই যে গাড়িতে নিয়ে গেছে মালপত্র সেই ওই দুজনে দেখলাম নামতে নামতে সবাই দেখি না।
কজনকে?
আমি এই দোকানে বসেছিলাম, কেউ ছিল না। দোকান কাস্টমার ছাড়তে ছাড়তে যেটুকু দেখতে পেলাম সেটুকু, কিছু জানতে পারিনি।
আপনারা কি শুনলেন বা কিভাবে জানতে পারলেন?
আমি দোকান থেকে ছেড়ে কোথাও যেতে দেয়নি স্যার, আমাদের কেউ পৌঁছতে দেয়নি।
কি করলো পুলিশ ওদেরকে?
পুলিশ সব ধরে আর কী করেছে কি জানি, আপনাদের সবাই দেখলেন যে ধরে কী করেছে না করেছে। আমি তো আমাদের সব দোকানে বসে আছি, আমাদের কিছু করার নাই।
কি কি ছিল? কিছু ব্যাগ ছিল?
সেটা জানি না তো কিছু। হ্যাঁ, ব্যাগটাই ছিল, একটা ট্রেনের ব্যাগ, ওই দু তিনটে ব্যাগ ছিল।
কটা ব্যাগ ছিল মোটামুটি?
ব্যাগটা আমার খেয়াল করিনি স্যার। আমি ভাবছি এমনি ব্যাগটা নামিয়ে কোনো টোটো করে চলে যাবেন, ওই জন্য নাম আছে। তারপরে পুলিশগুলো, তারপরে লাস্টে দেখেছি পুলিশগুলো এসছে।
কোন জায়গা এটা তোদের?
এটা সদরঘাট, নাম শান্তি সাউ।
আপনার নাম?
এটা দেখবো কি বলবো, এরপর বেআইনি কোনো জিনিস একটা এই করে ধরা পড়েছে, দুজন ছিল, দিয়ে ধরা পড়ে পুলিশ এসছে, দিয়ে তাদেরকে এই করে অ্যারেস্ট করেছে, দিয়ে ধরে নিয়ে গাড়িতে করে যাচ্ছিল, যাওয়ার পথে তাদেরকে ধাওয়া করে দিয়ে ধরা হয়েছে।
কি দেখলেন আপনার কিছু বলতে, কি দেখলেন বলুন? কিভাবে ধরলো পুলিশ ওদের?
তাদের কাছ থেকে ব্যাগ থেকে যা কিছু বেআইনি জিনিস পাওয়া গেছে, দিয়ে দিয়ে
ঠিক আছে, কিছু কি আছে বলতে পারবেন আপনার? কিসে আসছিল ওনারা? ওনারা কিসে আসছিলেন, বাসে না গাড়িতে? চার চাকাতে?
না গাড়িতে চার চাকা ছিল, চার চাকা ছিল, দিয়ে দিয়ে তাদেরকে ইয়ে করে নিয়ে যাওয়া হয়েছে।
চার চাকাতে আসছিল। দিয়ে
কোথায় ধরেছে এটা, কোন জায়গা, কি নাম
এইখানেই রাস্তাতেই ধরা হয়েছে।
ও গাড়ি করে ধাওয়া করে,
জায়গাটার নাম কি?
জায়গাটা এই সদরঘাটি এলাকার মধ্যেই ধরা হয়েছে, সদরঘাটি এলাকার মধ্যেই ধরা হয়েছে।
আমরা বলবো সদর কিসে আসছিল, গাড়িতে না বাসে?
না, চার চাকা ছিল, চার চাকাতে দিয়ে তাদেরকে ধরা হয়েছে।
দিয়ে পুলিশ ওদের ধাওয়া করে ধরলো,
আমাদের যে গাড়িতে দেখেছি যেতে সেই গাড়িতে চলে গেছে, আমাদের
হ্যাঁ,
আপনাদের এখানে ধরলো,
কিছু জানি না।
এই সদরঘাটে ধরা হয়েছে।
সদরঘাট ধরলো। কতগুলো ব্যাগ দেখলেন?
ব্যাগ কতক্ষণে ছিল এরপর সেটা অতটা আমাদের ইয়ে ধারণা নেই, ইয়ে দেখতে পাইনি কতটা ছিল। ওই দু তিনটে ব্যাগ আন্দাজ করা যাচ্ছে যে এই করে ছিল।
পুলিশ কি আগে থেকে এখানে দাঁড়িয়ে ছিল না গাড়ি পিছিয়ে ধাওয়া করে আসছিল?
এবার কাকে দেখে আসছিল, এবার পুলিশ যা কোনো রকম সন্দেহ পেয়েছে, দিয়ে পুলিশ সে সন্দেহ পাওয়ার ফলে তাকে এই করে ধাওয়া করে, দিয়ে ধাওয়া করার পর তাকে এই করে অ্যারেস্ট ধরে, এখানটা আটকে দিয়ে ধরে নিয়ে তার কাছ থেকে ও কী আছে না আছে বার করে।
কি নাম আপনার?
আমার নাম রাজু।
হ্যাঁ, রাজু কি?
রাজু, আমরা সাহ, আমাদের চায়ের দোকান এইসব নিয়ে আমরা থাকি।